Where's my food?
What is your emergency?
জরুরি পরিষেবা নাম্বার নাইন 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 অর্থাৎ ট্রিপল নাইনে কল দিয়ে মানুষ এমার্জেন্সির সময় সার্ভিস নিয়ে থাকে। কিন্তু কেউ যদি এই নাম্বারে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে কিংবা কর্মীদের হ্যারাস করে তাহলে কেমন হবে? যুক্তরাজ্যে এমনই এক উদ্ভট নারীর সন্ধান মিলেছে যিনি গত তিন বছরে দুই হাজারেরও বেশি বারের দুই হাজারেরও বারেরও বেশি নাইন নাইন নাইনে কল করেছে। এই ঘটনায় পাবলিক অর্ডার লঙ্ঘন এবং সরকারি সম্পদ অবহেলা করার দায়ে অভিযুক্ত নারীকে বাইশ সপ্তাহের কারাদণ্ড দেওয়া হয়েছে। ভুক্তভোগী নারী ছাপ্পান্ন বছর বয়সী সোনিয়া এই কারাদণ্ড কারাদণ্ড ভোগ করবেন। সোনিয়া নিক্সন যুক্তরাজ্যের হ্যারোর লিওন রোডের বাসিন্দা। গত বছর তিনি একাই এক হাজার একশো চুরানব্বই বার জরুরি লাইনে কল করেন। দুই হাজার তেইশ সালের মেটের সার্ভিস সার্ভার সিস্টেমে যত কল এসেছে রিপিট কলের তালিকায় তার নাম্বারটি সবার উপরে ছিল। তিনি দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে জরুরি কল সেন্টারে ডায়াল করার জন্য শতটি ভিন্ন মোবাইল নাম্বার ব্যবহার করেন। গত দশ জানুয়ারি নিক্সনকে গ্রিন হিল অ্যান্ড হ্যারো কর্তৃক হিল সেফার টিম দ্বারা কমিউনিকেশন অ্যাক্ট দুই হাজার তিন এর ছয়শো আটষট্টিটি বিষয় লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়। নিক্সনকে গ্রেপ্তার করার পরে তিনি একজন অফিসারকে বর্ণবাদী গালিগালাজ করেন, এমনকি পুলিশের ভ্যানে থাকার সময় সেখানেও প্রস্রাবও করেন। ধারণা করা হচ্ছে নিক্সনের এসব কলের কারণে মেট্রোপলিটন পুলিশ সার্ভিসের পাঁচ মাসে প্রায় সাড়ে পাঁচ হাজার পাউন্ড ক্ষতি হয়েছে। এছাড়া নাইন নাইন নাইনের মতো জরুরি পরিষেবায় বারবার কল দেওয়ার কারণে অনেকে অনেক প্রকৃত সেবাগ্রহীতা তাদের সার্ভিস থেকে বঞ্চিত হয়েছে। গত আঠারোই মার্চ নাইন নাইন নাম্বারে ছয়শো ছিয়ানব্বইটি কলের জন্য এবং কর্মীদের বিরুদ্ধে বর্ণবাদী আচরণের জন্য জন তার জনসংঘন লঙ্ঘনের দায়ে নিক্সনকে দোষী সাব্যস্ত করা হয়। আদালত তাকে বাইশ সপ্তাহ কারাদণ্ড দেওয়ার পাশাপাশি তাকে পাঁচ বছরের ক্রিমিনাল বিহেভিয়ার অর্ডার দেওয়া হয়েছে। ভবিষ্যতে শুধুমাত্র জরুরি প্রয়োজন ছাড়া নিক্সন নাইন নাইন নাইনে কল দিতে পারবেন না। এছাড়া তার নাম্বার থেকে কল আসলে জরুরি পরিষেবার কর্মীদের আগাম সতর্ক করা হবে। জানা গেছে জরুরি পরিষেবার পঁচিশ শতাংশ বেশি কলেরও কোনো পুলিশিং উদ্দেশ্য থাকে না। এসব অপ্রয়োজনীয় কলের জন্য মেট পুলিশের দুই মিলিয়ন পাউন্ডেরও বেশি ক্ষতি হয়। এই ছিল আমার কাছে। সম্প্রতি এক নারী কয়েক হাজার বার পুলিশের কাছে জরুরি সেবা নাম্বারে কল করেছে এবং বিরক্ত করেছে এবং তাকে যে কারাদণ্ড দেওয়া হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।